আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি পাপড়ি জুয়েলার্সের এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন নিয়ে। মানে এখানে টোয়েন্টি টু টোয়েন্টি ওয়ান সকল কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমরা কিছু মানে নমুনা মাত্র দেখাবো, তাই না? আমাদের কাছে অসংখ্য আছে।
এখান থেকে আমি দেখাচ্ছি, এখানে দেখেন খুবই সুন্দর সুন্দর কিছু একুশ ক্যারেটের নেকলেসগুলো আমি শুরুর দিকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা সীতাহার। এটার ওজন কিন্তু খুবই কম, এক ভরি পাঁচ আনা, এক ভরি পাঁচ আনা, পনেরো আশি, twenty one carat, twenty one carat,
এক ভরি পাঁচ আনা, এটা
এক লক্ষ পঁচাত্তর
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
আমি হালকার ভিতরে আর একটা সীতা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
ওকে,
এটা আছে আপনার এক ভরি সাত আনা, এক ভরি সাত আনা, টোয়েন্টি ওয়ান ক্যারেট,
এক ভরি সাত আনা আছে,
এক লাখ অষ্টআশি হাজার
এক লক্ষ অষ্টাশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টাশি হাজার টাকা।
হ্যাঁ, একটু ব্যতিক্রমের ভিতরে দেখাচ্ছি, দেখেন এটা সেন্টার পিস, বেল্ট সবই কিন্তু একদম আলাদা প্যাটার্নের এগুলো।
এটা কিন্তু খুব সুন্দর বাটারফ্লাই সিস্টেমে,
এটার ওজন হচ্ছে পৌনে দুই ভরি, পৌনে দুই ভরি, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে।
পৌনে দুই ভরি আছে। ওকে, এরপর আমরা আরেকটা কালেকশন দেখছি।
এরপরে আমি একটা ডাবল ডাবল বেল্টের সীতা দেখাচ্ছি।
ওয়াও,
এটা দেখেন, এটা কিন্তু ডাবল পার্টের, এটার ওজন হচ্ছে মাত্র চার ভরি, ছেচল্লিশ চল্লিশ, ছেচল্লিশ চল্লিশ টোয়েন্টি, হ্যাঁ,
চার ভরি, এটা ডাবল লেয়ারের চার ভরি। হ্যাঁ,
পাঁচ লক্ষ পনেরো হাজার
পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা। আমি একটু ইউ শেপের একটা সীতা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
ওকে, এরপর আর এটা অনেক সুন্দর,
এটা হচ্ছে পৌনে দুই ভরি, পৌনে দুই ভরি, টোয়েন্টি ওয়ান ক্যারেট, প্রাইস পড়বে দুই
পৌনে দুই ভরি আছে,
দুই লক্ষ একচল্লিশ
লক্ষ একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। খুব সুন্দর।
এখান থেকে এখানে, হ্যাঁ,
মানে এই যে আপনার টোয়েন্টি ওয়ানের যারা কালেকশন দেখতে চান, এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, দেখেন।
এখানে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু পৌনে দুই ভরি।
পৌনে দুই ভরি। মানে আমাদের কত থেকে শুরু হচ্ছে ভাইয়া একুশ
এক এক
দুই লক্ষ একচল্লিশ হাজার
ক্যারেটের গুলো?
এক ভরি সোয়া ভরি থেকে কিন্তু আমাদের পাপড়ির কালেকশনগুলো শুরু হয় সীতার।
আচ্ছা, এক ভরি সোয়া ভরি থেকে আমরা কিন্তু দেখতে পারছি।
হ্যাঁ, আমরা কিন্তু বারো আনার ভিতরেও সীতাহার করে থাকি, যেটা এখন বর্তমানে টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে।
আচ্ছা, বারো আনার মধ্যেও আছে, তাও আবার টোয়েন্টি টু, এটা টোয়েন্টি ওয়ান। আচ্ছা,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার সোয়া দুই ভরি, হ্যাঁ, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে।
সোয়া দুই ভরি,
এটার প্রাইস পড়বে তিন লক্ষ দশ হাজার টাকা,
তিন লক্ষ দশ হাজার
এটা টোয়েন্টি টু না?
Twenty two.
Twenty two.
আমি বাটারফ্লাইয়ের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু তিনটা বাটারফ্লাই থ্রি লেয়ারের।
আচ্ছা, এটা হচ্ছে বাটারফ্লাইয়ের
এটা হচ্ছে আপনার
উনত্রিশ সাতাশি
আড়াই ভরি, আড়াই ভরি, উনত্রিশ
আড়াই ভরি আছে,
টোয়েন্টি ওয়ান তিন লক্ষ একত্রিশ হাজার
সাতাশি, টোয়েন্টি ওয়ান ক্যারেট, তিন লক্ষ
আটত্রিশ হাজার,
একত্রিশ হাজার
একত্রিশ হাজার, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা,
আমি হালকার ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এখানে দেখেন, হ্যাঁ, এটা দেখেন একদম ব্যতিক্রম সীতাহার।
পর আরেকটা কালেকশন দেখতে পারছি, দেখেন।
এটাও কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে, ওজন হবে মাত্র এক ভরি পাঁচ আনা,
আচ্ছা, এক ভরি পাঁচ আনা আছে।
এক লক্ষ একাশি হাজার
এক লক্ষ একাশি হাজার টাকা। আমি এখান থেকে টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, বিউটিফুল একটা কালেকশন, দুই ভরি আছে,
এটার ওজন হচ্ছে আপনার দুই ভরি, দুই ভরি, মাত্র দুই ভরির ভিতরে
তিন দুই লক্ষ তিয়াত্তর
দুই লক্ষ তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা ওয়েট হচ্ছে
হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার দুই ভরি দুই আনা, পঁচিশ পাঁচচল্লিশ, টোয়েন্টি টু ক্যারেট।
খুবই সুন্দর এটা।
লক্ষ পঁচানব্বই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর,
এটার ওজন হচ্ছে আপনার আড়াই ভরি, আঠাশ ছিয়ানব্বই, আঠাশ ছিয়ানব্বই টোয়েন্টি,
খুবই সুন্দর। সো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এটা হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাটা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এর আরও কালেকশন আছে
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে সীতাহারের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু সবসময় হালকা ওজনের প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। এছাড়াও আমাদের দেখানো যে কোনো প্রোডাক্ট যদি কেউ কাস্টমাইজ করতে চায় সেটাও কিন্তু করে নিতে পারবে। তাছাড়াও আমরা Dhaka সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। যদি ঢাকার বাইরে হয় তাহলে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে হবে। এছাড়া পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু সবসময় ছিল এবং সবসময় থাকবে।
থাকছে। সো ভাইয়াদের কিন্তু এটা হচ্ছে আপনার Bashundhara City Shopping Mall, level five, block D, shop number আটাত্তর। এছাড়াও আরও দুটো শোরুম রয়েছে, একটা হচ্ছে তাঁতিবাজার আর একটা হচ্ছে শান্তিনগর ইস্টার্ন প্লাসে।
শান্তিনগর ইস্টার্ন প্লাস।
সো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।